আজ বানিয়ে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে পুঁটি মাছের চচ্চড়ি। এত বেশি মজা হয় যেটা গরম ভাতের সাথে একবারে কিন্তু জমে যায়। এই জন্য নিয়েছি একটি কড়াই। কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। দিয়ে দিব লবণ স্বাদ মতো। এখানে সব কিছু আমি পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি। দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। যত বেশি মাখবেন পুঁটি মাছের চচ্চড়ি খেতে তত বেশি মজা হবে, তাই খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পুঁটি মাছগুলোকে। পুঁটি মাছগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখন কিছু সবজি অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি আলু আর ঢেঁড়স। আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারেন, চাইলে আবার স্কিপ করতে পারেন। সব কিছু এবার খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন এই কড়াইটি আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলাটাকে অন করে দিব আর চুলার আঁচকে রাখবো একবারে মিডিয়াম লো আছে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব যাতে করে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এ পর্যায়ে একটু লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ দিয়ে দিবেন। তো আমার একটু লবণের প্রয়োজন ছিল, এই জন্য আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি কিন্তু একবারেই শুকিয়ে গিয়েছে। চাইলে আপনারা আরেকটু শুকিয়ে নিতে পারেন। তো আমি একটু মাখো মাখো রাখবো। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।